আসসালামু আলাইকুম বন্ধুরা, উইনিং টেক প্রো চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে অগ্রণী ব্যাংকের অ্যাপস থেকে বিকাশে টাকা আনা যায়। অগ্রণী স্মার্ট অ্যাপস প্রথমে লগ ইন করে নিলাম। শুরুতে অ্যাপসের একটু নিচের দিকে আপনারা দেখবেন bkash ট্রান্সফার, নগদ ট্রান্সফার। আমরা আজকে বিকাশ ট্রান্সফারটা দেখব। bkash ট্রান্সফার সিলেক্ট করলেই আপনারা এখানে পেয়ে যাবেন bkash ট্রান্সফার আর বেনিফিশিয়ারি ব্যবস্থাপনা। বেনিফিশিয়ারি ব্যবস্থাপনায় আপনারা ক্লিক করলে এখান থেকে আপনারা কোন নাম্বারে আপনারা টাকাটা পাঠাতে চাচ্ছেন সেটা এখান থেকে অ্যাড করে নিতে পারবেন। নিচের দিকে অ্যাড বিকাশ আর বিকাশ নাম্বার, এখানে আপনারা বিকাশ নাম্বারটা দিয়ে পরবর্তীতে ক্লিক করলে অ্যাড হয়ে যাবে। দেন আমরা বিকাশ ট্রান্সফারে চলে যাই। বিকাশ ট্রান্সফারে ক্লিক করলেই প্রেরক অ্যাকাউন্ট নাম্বার, প্রেরকের অ্যাকাউন্ট নাম্বার, কোন অ্যাকাউন্ট থেকে আপনারা টাকা পাঠাবেন সেটা এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। তো এই অ্যাপসে যদি কয়েকটা নাম্বার অ্যাড করা থাকে, আপনারা কোন নাম্বার থেকে টাকা প্রেরণ করতে চাচ্ছেন সেই নাম্বারটা সিলেক্ট করে দেবেন এখানে। দেন আছে প্রাপক অ্যাকাউন্ট, কোন অ্যাকাউন্টে আপনারা টাকাটা নিতে যাচ্ছেন, প্রাপক বিকাশের নাম্বারটা এখান থেকে আপনারা সিলেক্ট করে দেবেন। এখানে আপনার বেনিফিশিয়ারি থাকতে পারে, সেই বেনিফিশিয়ারি যেই বেনিফিশিয়ারিতে আপনারা টাকা নিতে যাচ্ছেন সেটা সিলেক্ট করে দেবেন। যেমন আমি এটাতে টাকা নিতে চাচ্ছি। এখন কত টাকা আপনারা নেবেন সেটা সিলেক্ট করবেন, কত টাকা নিতে যাচ্ছেন সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে দেবেন। এখানে আগে থেকে সেট করা আছে, কিন্তু আপনি চাইলে এখানে অ্যামাউন্ট বসাতে পারেন। যেমন আমি দু হাজার ছয়শো টাকা নেব, দু হাজার ছয়শো টাকা। আর এখানে মন্তব্যতে আপনারা কিছু লিখে দিতে পারেন। অনেক সময় কাকে টাকা পাঠাতে চাচ্ছেন বা কিছু লিখতে চাচ্ছেন এখানে লিখে দিতে পারেন। আমি এখানে কিছুই লিখছি না, পরবর্তীতে চলে গেলাম। পরবর্তীতে হলে আপনার এখানে শো করবে প্রেরকের অ্যাকাউন্ট নাম্বার, প্রাপকের অ্যাকাউন্ট নাম্বার, টাকার পরিমাণ, চার্জ কত, ভ্যাট কত, মোট কত। এখন আপাতত তারা কোনো চার্জ কাটছে না বিকাশে টাকা প্রেরণের ক্ষেত্রে। দেখুন মন্তব্যতে bkash ট্রান্সফার লেখা আছে। আর ওটিপি যাচাই, ওটিপির সময় তারা দুই মিনিট দিবে, এর ভিতরেই আপনার ওটিপিটা ইনপুট দিতে হবে। তারপর নিশ্চিতকরণে ক্লিক করবেন। আপনি কি লেনদেন সম্পূর্ণ করতে চান? হ্যাঁ। সাথে সাথেই আপনি টাকা পেয়ে যাবেন। আর কোন সময়, কয় তারিখে, রেফারেন্স নাম্বার, এগুলো সব দেখাবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।